আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা উপস্থাপন করছিলাম চল্লিশ হাদিস। লেখক ডক্টর মোহাম্মদ সুলাইমান আল মুহান্না হাফিজাহুল্লাহ, তিনি হাদিস নিয়ে এসেছেন যার শিরোনাম উপস্থাপন করেছেন যে আল্লাহ তাআলার নিকটে প্রিয় আমল। সহিহ বুখারী পাঁচশো সাতাশ, মুসলিম পঁচাশি নম্বর সংখ্যায় হাদিস এসেছে। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল কি? ক্বালা, তিনি বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সালাত সময় মতো আদায় করা। কুলতু, আমি বললাম, সুম্মা আইয়ুন, এরপরে কি? ক্বালা, তিনি বললেন, সুম্মা বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ করা, এটা আল্লাহ তাআলার নিকটে প্রিয় আমল। কুলতু, অতঃপর আমি আবার বললাম, সুম্মা আইয়ুন, এরপরে কোন সৎ আমল আল্লাহ তাআলার নিকটে প্রিয়? ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এরপরে আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহ তাআলার নিকটে প্রিয় আমল। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে বোঝা গেল সময়ের সাথে সাথে সালাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, মুমিনদের উপরে সালাত আবার নির্ধারিত নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। তাই এক সালাতের ওয়াক্তে দুইটা সালাত না পড়ে আসুন আমরা ওয়াক্ত অনুযায়ী সালাতগুলো জামাতের সহিত আদায় করি। এটা হবে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয় শতামল। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।